প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ বিকেল। সাথে আছি আমি আব্দুল্লাহ নোমান। আজকে আমরা কথা বলবো ইঁদুর দমনের উপায় নিয়ে। ইঁদুর প্রত্যেক ফসলের জন্যই মারাত্মক হুমকি, বিশেষ করে ধানের জমিতে ধানের শীষ কেটে ধানকে মারাত্মক হুমকির মুখে ফেলে দেয় এই ইঁদুর। কৃষকের এত কষ্ট করে নানা রোগ ব্যাধি মোকাবেলা করে ফলানো ফসল মুহূর্তের মধ্যে নষ্ট করে দিতে এই ইঁদুরেই যথেষ্ট। তাই আসুন আজকে আমরা জেনে নিব ইঁদুর দমন এবং তাড়ানোর পদ্ধতি সম্পর্কে। ইঁদুর দমনের যান্ত্রিক পদ্ধতি হিসেবে বাঁশের তৈরি ফাঁদ বা বাজারে কিনতে পাওয়া যায় এমন ফাঁদ ব্যবহার করুন। ইঁদুর দমনের আরো একটি কার্যকর উপায় হলো বিষটোপ পদ্ধতি ব্যবহার। বাজারে কিনতে পাওয়া যায় এমন বিভিন্ন ধরনের বিষটোপ আছে যেগুলো গম বা বিভিন্ন ধরনের খাবারের সাথে মেশানো থাকে, যেমন র্যাটনিল, লানির্যাট, রোমা, ব্রোমাডিউন ইত্যাদি। বিষটোপ দেওয়ার নিয়ম: ইঁদুর চলাচলের রাস্তায় বা গর্তের সামনে মাখানো বিষটোপ রেখে দিন। যতদিন পর্যন্ত ইঁদুর বিষটোপ খাবে ততদিন পর্যন্তই বিষটোপ দিতে থাকুন। অনেকে একদিন দিয়ে আর দেন না, ফলে আপনার কাঙ্ক্ষিত ফলাফল পান না। এ কারণেই যতদিন পর্যন্ত এই বিষটোপ ইঁদুর খেতে থাকবে ততদিন পর্যন্ত দিতে থাকুন। ইঁদুর দমনের জন্য একই সাথে ফাঁদ এবং বিষটোপের ব্যবহার করলে সবথেকে ভালো ফলাফল পাওয়া যায়। জমি থেকে ইঁদুর তাড়ানোর উপায়: বাজারে কিছু গন্ধযুক্ত কীটনাশক পাওয়া যায় যা জমিতে স্প্রে করার পর জমির আইলের চারপাশে স্প্রে করে দিলে ইঁদুরের আক্রমণ কম হয়। এছাড়া বিভিন্ন ধরনের গ্যাস ট্যাবলেট, পাটকাঠি বা লাঠিতে জমিতে পুঁতে দিলেও গন্ধে ইঁদুরের আক্রমণ কম হয়। এরকম কৃষি বিষয়ক আরো তথ্যবহুল ভিডিও পেতে আমাদের AgroMentor পেজটি ফলো দিয়ে সাথে থাকুন এবং এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে আপনার টাইমলাইনে শেয়ার করে পরিচিত জনদের মাঝে ছড়িয়ে দিন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। ধন্যবাদ।